রমাদ্বান মাসে আল্লাহ পাক একটি মাস এত সওয়াব, এত ফজিলত, এত সম্মান বান্দাকে দান করেছেন। মিশকাত শরীফের একটা হাদিস শরীফ পাবেন 174 নম্বর পৃষ্ঠায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান তাকাররাবা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাকাররাবা বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই রমজান মাসে কোনো মানুষ একটা নফল কাজ করলো, কি কাজ? নফল আমল, নফল আমল করলো, ছোট্ট একটা আমল করলো, রমজান মাস ছাড়া অন্য মাসে একটা ফরজ আমলের সওয়াব আপনার আমলনামায় দিবেন। একটা নফল একটা ফরজের, বলে একটা ফরজের সমান। আবার নবীজি ইরশাদ করলেন, ওয়ামান আদ্দা ফরিদাতান কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়াহু, কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সাওয়াহু। যদি এই রমজান মাসে কেউ একটি ফরজ আদায় করলো, কয়টি? একটি ফরজ কাজ করলো, সে অন্য মাসে 70টি ফরজ আমল করার সওয়াব পেয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এবং এই রমজান মাসের প্রতিটি রাত, প্রতিটি মুহূর্ত আল্লাহ পাক প্রথম আসমানের কাছাকাছি সময়, কাছাকাছি এসে বান্দাকে আহ্বান করেন, ডাক দেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে নেককার মানুষরা, এগিয়ে আসো, সামনে আসো, ভালো কাজ করো, দ্রুত নেক আমল করো। আবার বলেন, ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে বদ আমলকারী পাপী বান্দারা, তোমরা তোমাদের পাপ বন্ধ করে দাও, গুনাহ বন্ধ করে দাও, অন্যায় বন্ধ করে দাও, শয়তানের গোলামি বন্ধ করে দাও। ওয়ালিল্লাহি উতাকা মিনান নার। এবং আজকে রাতের মধ্যে প্রতিটি রাত, রমজানের প্রতিটি রাত আল্লাহ পাক অসংখ্য মানুষকে জাহান্নামের মুক্তির সনদ দেন। আল্লাহু আকবার। অসংখ্য মানুষকে জাহান্নামের মুক্তির সনদ দেন। ওই মুক্তির সনদ যদি আপনার নামে হয়ে যায়, ওই জাহান্নামের মুক্তির সার্টিফিকেট যদি আমার নামে হয়ে যায়, আপনার নামে হয়ে যায়, যালিকা কুল্লু লাইলাতিন, আর নবীজি ইরশাদ করলেন, এই জাহান্নামের মুক্তির সনদটা আল্লাহ পাক প্রতি রাতে পেশ করেন।
এক রাতে না, 29 রাত বলেন, 30 রাত বলেন, পুরা রমজানের প্রতি রাত বান্দাকে, অসংখ্য বান্দাকে তিনি মুক্তির সনদ দিয়ে দেন, মাফ করে দেন, জাহান্নামের মুক্তি দিয়ে দেন। এটা দয়া কার? আল্লাহর দয়া। আর আমরা বড় সৌভাগ্যবান, ছোট আমল করে বেশি সওয়াব পাওয়ার সুযোগ পেয়ে গেলাম। আপনি একবার সুবহানাল্লাহ বলেছেন, দুই রাকাত নফল নামাজ পড়েছেন, দুই রাকাত, চার রাকাত তাহাজ্জুদ পড়েছেন, এক রাকাতে একটা ফরজ আমলের সওয়াব, একটা সিজদা দিয়েছেন, একটা ফরজ আমলের সওয়াব। আবার ফরজ নামাজ পড়েছেন, একটা সিজদা দিয়েছেন, 70টি সিজদা দেওয়ার সওয়াব। আল্লাহু আকবার। তাহলে এই রমজান মাস আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এত বরকত দিয়েছেন, তারপরও আমরা অনুধাবন করতে পারি না, বোঝার চেষ্টা করি না। এরপরও দেখা যায় আমরা অনেকে 10 দিন 15 দিনের তারাবির নাম দিয়ে দিয়ে এরপরে খতমে কোরআন শেষ করে, কোরআন খতম করে তারাবিও খতম করে দিই, আর তারাবিও পড়ি, তারাবিও পড়ে না। 10 দিন 12 দিন পরে খতমে কোরআন শেষ, তারাবি কিন্তু শেষ না। তারাবি শেষ হবে আগামী মাসের শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে তারাবির নামাজ শেষ, সিয়াম সাধনা শেষ। এর আগ পর্যন্ত তারাবির কোনো শেষ। এখন আমরা যে বলি 10 দিনের তারাবি খতম করে ফেললাম, 12 দিনের তারাবি খতম করে ফেললাম, এগুলা নিছক প্রতারণা ছাড়া, নিজে ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়া, পথভ্রষ্ট হওয়া ছাড়া কিছুই নয়। মনে রাখবেন, এই রমজান বাজারে বাজারে, মার্কেটে মার্কেটে, দোকানে দোকানে, গলিয়ে গলিয়ে ঘোরাফেরা করার সময় নয়, মার্কেটিং এর সময় না। আমরা মনে করি রমজান মাস ব্যবসার মাস, রমজান মাস মার্কেটিং এর মাস, নতুন জামা পরার মাস। আপনি মার্কেটিং, ব্যবসা বাণিজ্য সব করেন, হালাল কাজ সব করেন, কিন্তু আমাকে আপনাকে রমজানের আমল করে জান্নাতের নিশ্চয়তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। জোরে বলুন সুবহান।